যে এটা উচ্চ আদালতের একটা রায় এটার ব্যাপারে আমি তো এই মুহূর্তে যদি কোনো একটা উত্তর দিই আপনাদের এটা হয়তো আমার আবার কন্টেম্প কোর্টও হয়ে যেতে পারে এই জন্য এটার ব্যাপারে আমি তো এখন বলতে পারবো না উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসে ওই নির্দেশনার মতোই আমরা কাজ করব তো আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই

সড়ক এবং কিন্তু আলাদা সড়কের ভিতরে অবশ্যই কোন দোকান থাকবে না ভুয়া মামলা এবং মিথ্যা এখন ভুয়া মামলা এবং মিথ্যা মামলা হচ্ছে এটা আমি অস্বীকার করব না আমি এখনো বলি যে ভুয়া মামলা হচ্ছে এবং মিথ্যা মামলা হচ্ছে এখন ভুয়া মামলা এবং মিথ্যা মামলা যেন না হয় এ ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি এবং যারা ভুয়া মামলা এবং মিথ্যা মামলা করতেছে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিব এবং তাদের বিরুদ্ধে আইন আর বড় ধরনের আইনের আমরা ব্যবস্থা নিব। এবং এই ভুয়া মামলা এবং মিথ্যা মামলা যাদের আসামি করা হয়েছে তারা যেন কোনো অবস্থায় হেরাস না হয় এই জন্য আমরা একটা কমিটি করে দিচ্ছি শুধু থানা নাই এবং ওই কমিটির মাধ্যমেও তারা দেখবে ওই কমিটিতে আমরা একটা প্রোপোজাল দিছি এটা এখনও ফাইনাল হয়নি হয়তো প্রতি জেলায় জেলায় হয়তো ডিসি সাহেব থাকবে এসপি থাকবে থাকবে তারপর একজন লিগেল এই থাকবে তারা মিলে একটা নিরূপণ করবে ভাই কথা শেষ করার আগে নিরূপণ করবে যে অ্যাকচুয়াল কে কে দোষী যেন ই না হয় ব্যাপারে কোন উদ্বিগ্ন নাই আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি আল্লাহ দিলে একটা চলে আসছে এটা আস্তে আস্তে আরো উন্নতির দিকে যাবে আর একটা থেকে ষোলোতে কোনো ধরনের কোনো সমস্যা যে কেউ কোনো অরাজতা করলে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো কি অবস্থার প্রেক্ষিতে নিচ্ছেন আপনারাই বলেন কিন্তু আমাদের রাস্তার মানে পঁচিশ পার্সেন্ট শহরের রাস্তা থাকার কথা আমাদের আছে সাড়ে সাত পার্সেন্ট রাস্তা আপনারাই কিন্তু এটা বলেন আমরা কিন্তু মাফি না আমাদের গাড়ি ঘোড়া কিন্তু দিন দিন বেড়েই চলছে গাড়ি মানে এই রাস্তা তো ওই পুরোটা নিতে না তারপরে আপনারই দেখতেছেন যে আজকে এই জায়গায় উমুকে গিয়া ব্লক করে ওরকম ওই জায়গায় ওইটা ব্লক করে এই যুদ্ধ তো একটা যানজটের সৃষ্টি হচ্ছে এই আর প্লাস আপনাদের একটু কমিউনিটি পুলিশগুলি আগেও কিন্তু কাজ করছে যে কাজ করে নাই তা না আপনারা দেখছেন পুরানো ঢাকায় একটা গজারি লে দাঁড়ায় থাকতো না রিক্সা সোজা যায় না মানে এটি কিন্তু আগেও ছিল বাট ওইগুলি আবার আমরা পুরনো আবার একটু একটু নতুন ফর্মে আবার নিয়ে আসতো ঢাকা বেস হলো হচ্ছে কি ট্রাফিকটা একটু ঢাকা আমি যেমন ধরুন চিটাগাং গেলাম রাজশাহী গেছি বরিশাল গেছি ওই জায়গায় কিন্তু ট্রাফিক জ্যাম এত না মানে কিন্তু এটা মেনলি আমরা করতাম ঢাকাই করবো এখন হলো কি কতদিন থেকে শুরু হচ্ছে দেখি রিক্রুটমেন্টের আমি যদি বললাম আজকে আমি শুরু করে বাট আমার তো লোকগুলি পেতে হবে এই জন্য আপনি আমার একটু সময় দিতে হবে আপনি বলেন কয়দিনের ভিতরে পারা যাবে আপনি বলেন আপনি বলেন কয়দিনে সম্ভব হবে কত কতদিনে তাদের ক্ষেত্রে তো সব সময় তো আহ্বান যে তারা একটা শান্তিপূর্ণভাবে তাদের প্রোগ্রামটা চালায় শান্তিপূর্ণভাবে ভাঙ্গা ভাঙ্গি তো কেউ চায় না কেউ চাচ্ছে ভাঙ্গা ভাঙ্গি এটা এটা করে কিন্তু তারা তাদের পপুলারিটিও হাঁটাচ্ছে তারা এইভাবে ইচ্ছা প্লাস আমরা বলছি যদি তাদের কোনো দাবি থাকে বা এই থাকে সোলার দিয়ে উন্মুক্ত আছে আপনি ওখানে গিয়ে বললেন ওখানে গিয়ে যদি বললে ট্রাফিক জ্যামটা একটু কম হয় ওখানে যদি আপনি বলবেন যার যারই কোনো সমস্যা থাকে আপনারা অন্যের সমস্যার ভিতরে না ফেলাইয়া আপনার তো দিতে পারেন ওইটা ব্যবস্থা করেন আপনাদের দাবি যদি তারা না মানে আমাদের দাবি মানবে না কেন আমাদের বাংলাদেশেরই দেশ আমার ভাই বোনই তারা মানবে না কেন অবশ্যই মানবে তাগো দাবিও আমরা মানব আমাদের দাবিও তারা মানব অবরোধ নিষিদ্ধ করা যায় কিনা থ্যাংক ইউ